Hi guys, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে পেঁয়াজ রসুন ছাড়া তোমরা চিংড়ি মাছের মালাইকারিটা সুন্দরভাবে বানিয়ে নেবে আর খেতে হবে একদম রেস্টুরেন্টের মতো। দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে এই মালাইকারিটা। কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা পেঁয়াজ রসুন ছাড়া বানানো হয়েছে। দারুণ সুস্বাদু একটা রেসিপি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। দেখো, এখানে চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি চারটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়িগুলোকে খুব ভালো করে বেছে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। চিংড়ির যে দাঁড়গুলো ছিল সেগুলো আমি ফেলিনি, সুন্দরভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী মাছটা নিয়ে নেবে। এবার একটা মশলা রেডি করে দেব, যার জন্য দিয়েছি এক চামচের মতো সর্ষে, এক চামচের মতো পোস্ত। এখানে আমি শুধু সাদা সর্ষেটাই দিয়েছি, তোমরা চাইলে কালো সাদা মিশিয়ে দিতে পারো বা শুধু সাদা সর্ষে দিয়েও করতে পারো। আর পরে আমি আরও এক চামচ সর্ষে ও হাফ চামচের মতো পোস্ত অ্যাড করেছিলাম, কারণ মশলাটা খুবই কম হয়ে যাচ্ছিল। মাছগুলো অল্প হলেও মাছগুলো কিন্তু খুব বড় বড়, তাই মশলার পরিমাণটা একটু বেশি লাগছে। বড় চামচের এক চামচ দিয়ে দিলাম চার মগজ, আর দিয়ে দেবো ছয় থেকে সাতটা টুকরো করে নেওয়া কাজু বাদাম। দেবো নারকেল কোড়া, এখানে বড় চামচের দুই চামচ নারকেল কোড়া দিচ্ছি। তোমাদের কাছে যদি নারকেলের দুধ থাকে সেক্ষেত্রে নারকেলের দুধ দিয়েও বানাতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। তারপর মিক্সিতে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিলে পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার অ্যাড করব দুই চামচের মতো টক দই। অল্প একটু জল দিয়ে আবারও একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাছের পরিমাণ অনুযায়ী তোমরা মশলাটা কম বেশি করে নিতে পারো। সুন্দর একটা পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে চুলা অন করে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল তিন চামচের মতো। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। কড়াইটা ছোট আছে তাই আমি দুটো দুটো করে মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে ওই পিঠটাও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব।
সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে বেশ কিছুটা তেল ছিল, আমি আরও দুই চামচের মতো সর্ষের তেল অ্যাড করলাম আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ফোড়নের জন্য দিলাম গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচের মতো গোটা মৌরি। গোটা মশলা যখন একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল আসবে, তখন আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এখন আঁচটাকে মাঝারি আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। মশলাটা খুব ভালো করে ভেজে নেব। যখন তেল ছেড়ে আসছে সে সময় দিয়ে দেব মিক্সি ধোয়া জলটা। মিক্সিতে অনেকটাই মশলা লেগেছিল, মিক্সিটা ধুয়ে আমি জলটা এখানে অ্যাড করে দিলাম। চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবে না, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর দেব হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি কালার হওয়ার জন্য দিলাম। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো সেক্ষেত্রে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। আবারও মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলা যত ভালো করে ভাজা হবে বা কষানো হবে, তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। খুবই অল্প পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। কতটা দিলাম তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। যখন ওপর থেকে তেল ছেড়ে আসছে, সুন্দর একটা কালারও এসেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা উষ্ণ গরম হলেই ভালো হয়। চেষ্টা করবে তরকারিতে গরম জল অ্যাড করার। তো প্রথমে আমি এক বাটি দিয়েছিলাম, তারপরে আরও এক হাফ বাটি আমি জল অ্যাড করলাম। তো গ্রেভিটা কতটা রাখতে চাইছো সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। জল দেওয়ার পর যখন চারিপাশ থেকে একটু ফুটে আসবে তখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। কড়াইটা একটু ছোট হয়ে গেছে, দেখে বুঝতে পারছো চিংড়ি মাছের সাইজগুলো অনেকটাই বড় ছিল, তো একটু ছড়ানো পাত্র হলে আরও ভালো হতো। এখন দুই তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে রেখে দেব।
দুই তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে অপর পিঠটা উল্টে দেব মাছগুলোর। তারপর ওই দিকটাও দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে অবশ্যই রাখতে হবে।
না না, কাউকে বলিনি, গরমে গরম আমার এখানটা, আর কাউকে বলিনি। পঙ্কজ কাকুরা তো মনে হয় ওখানে আছে। পনেরো ষোলো দিন হয়ে গেল, তারপর চলে এসছে নাকি। না না, আমি করবো
এভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর একদম রেস্টুরেন্টের মতোই কিন্তু স্বাদ হবে, তোমাদেরকে কথা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কেউ ঢুকলেই কিন্তু বুঝে যাবে যে আজকে চিংড়ি মাছের মালাইকারি বানানো হচ্ছে, এতটাই সুন্দর গন্ধ আসে।
আগে থেকে পাড়া দরকার না, যেদিন আসবে সেদিন পেয়ে বলে আগে থেকে পাড়া দরকার না, যেদিন আসবে। হ্যাঁ, মোটা হয়ে গেল, ভালো লাগে খেতে, ভাজা করে খেতে ভালো লাগে।
তো মাছটা দেখো একদম কমপ্লিট হয়ে গেছে রান্না।
একশো
ওপর থেকে শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই গরম মশলাটাতে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘিটা তোমরা যদি পছন্দ না করো তাহলে নাও দিতে পারো, কিন্তু মালাইকারিতে একটু ঘি দিলে তার সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে একটু চিনি অ্যাড করতে হবে। আমি চিনিটা দেওয়ার সময় একদমই স্কিপ করে গেছি, কারণ চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়। তো ঠান্ডা করে নিয়ে আমি একটা পাত্রে সার্ভ করে দিলাম। কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। মাছগুলো এতই বড় ছিল যে প্লেটের মধ্যেও ধরছিল না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।